Good morning friends and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আগের দিন ব্লগে তোমরা দেখেছো যে আমরা সবাই মাসি বাড়িতে এসেছি, আর তাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। আর আজকে মাথাটা চুলটা একটু হালকা ভেজা ছিল, তো তার জন্য চুলটা ছেড়ে রেখেছিলাম, এই আর কি। আর আজকেই হলো মাসি বাড়িতে কালী পুজো, তার জন্যই আমাদের আসা। তাই দেখো সকাল সকাল উঠে স্নান টান করে নিয়ে দেখো বাইরেটা চলে এসেছি। আর এখানে সব কাটা কাটা চলছে, তরকারি কাটা চলছে। সকালে রান্না হবে, দুপুরে রান্না হবে, রাতে রান্না হবে, এই সমস্ত কিছুরই প্রস্তুতি চলছে। আর এইটা হলো মন্দির। মন্দিরের এখানে সব ঠাকুরের বাসন মাজা, সব কিছু গোছানো, সব কিছুই হচ্ছে। তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো সব কিছু কাজকর্ম হচ্ছে। আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে আগের দিন, দেখো চারদিকটা ভালো করে শুকায়নি, সারাদিকে কাদা, চারিদিকে মানে পুরো কাদা কাদা। তাই দেখো ত্রিপলটা তুলে তুলে দিয়েছে যাতে একটু শুকিয়ে যায়। আর রান্নার লোক এসে গেছে, এখন রান্না শুরু করবে। তারপর এখন আমরা সবাই চলে এসেছি খাওয়া দাওয়া করতে সকালে। আজকে সকালে খাওয়া হবে কচুরি তরকারি, এটা কিনে আনা হয়েছে, সকালে রান্নার ঝামেলা করা হয়নি। দুপুর থেকেই সব রান্নার লোকে রান্না বান্না করবে, তারই প্রস্তুতি চলছে, তোমরা দেখলেই আগে। তাই এখানে নিরামিষ কচুরি তরকারি দোকান থেকে আনা হয়েছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। সবাই খাবো না, কিছু কিছু মানুষ খাবে আর কিছু কিছু মানুষ আবার উপোসও আছে। সকালে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম। তারপরে আবার এই দেখো এই মাসিদের যেখানে পুজো হচ্ছে সেখানে আবার চলে এসেছি। এখানে প্রায় তরকারি কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানেও সবাই মিলে আমরা কিছুক্ষণ গল্প করেছিলাম, সেই ভিডিও ক্লিপসটা আর দেওয়া হয়নি। আর ওদিকে রান্না তো অর্ধেক হয়েই গেছে। আর এদিকটা দেখো কতটা পরিমাণ শুকিয়ে গেছে, দেখো অনেকটাই সুন্দর শুকিয়ে গেছে দেখো। আর এদিকে এখন চাটনি করা হচ্ছে, আমের চাটনি। এখন চলে যাব, মাসি ডাকছে খেতে। এ দেখো চলে এসেছি খেতে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। আর আজকে যেহেতু পুজো বাড়িতে, তাই সব কিছু নিরামিষ খাবার দাবারই হয়েছিল, ডাল, তরকারি, চিপস, আরও যেন কী কী ছিল, এইসব দিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর সবাই মিলে থাকলে কখন যে সময়টা কেটে যায় সেটা বোঝাই যায় না।
এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে ওই যে মাসি খেতে দিয়ে দিচ্ছে। দেখো খাওয়া দাওয়ার পরে মাসিদের এইখানে একটা আশ্রম আছে, তাই আমরা সবাই মিলে গেছিলাম এই আশ্রমটা ঘুরতে। আগে একবারও যখন মাসি বাড়িতে এসেছি তখন আর যাওয়া হয়নি। এইবারে সবাই মিলে বলল যে চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। যে এখানে আমি, বোন, তারপরে আরেকটা বোন, একটা বৌদি, সবাই মিলে আমরা এসেছিলাম। এই আশ্রমটা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে এত সুন্দর লাগে, খুবই সুন্দর। দেখো এই সাইডটা ছিল পুকুর একটা, আর চারিদিকে বিভিন্ন ধরনের গাছ লাগানো, খুবই সুন্দর লাগছিল বেশ। আর সামনেটা বেশ একটু পার্ক মতন করা, খুবই সুন্দর লাগছে। এই ভেতর দিয়ে হাঁটছি আর তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর প্রচণ্ড গরম পড়েছিল, তাই আর যেন কিছু ভালোও লাগছিল না। দেখো বিভিন্ন রকমের ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ ছিল, মানে চারিদিকের পরিবেশটা এত সুন্দর। আর দেখো এখানে একটা বিবেকানন্দের স্ট্যাচু ছিল, দেখতে বেশ সুন্দর লাগছিল। আর কত সুন্দরভাবে ডেকোরেশনটা করা ছিল, দেখো কত সুন্দর চারিদিকটা। আর আমরা সন্ধ্যা নামার আগেই এসেছিলাম, আরও সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা সবাই দেখো পার্ক থেকে বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো দুধ চা বানিয়ে দিয়েছে সবাইকে, তাই এখন আমরা সবাই দুধ চা খেয়ে নেব। আর আমি চা তেমন একটা খাই না, কিন্তু দুধ চাটা খেতে বেশ পছন্দ করি। আর সবাই মিলে একসাথে বসে কিছু খেলে তার মজাটাই যেন আলাদা লাগে। দুধ চা তো ছিলই, তার সাথে ভুজিয়া আর বিস্কুট এসব খেতে খেতে আমরা খুব গল্প করছিলাম আর আনন্দ করছিলাম। বেশ সন্ধ্যেটা ভালোই কাটছিল। চা খেয়ে দেখো তারপরে সন্ধ্যা হয়ে গেছে। আর এসেই দেখি মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, মাকে গয়না টয়না সব কিছুই পরানো হয়ে গেছে, মায়ের ভোগ টোগ সব কিছুই রান্না করা হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছিল, তাই তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। এখন যাব হলো রেডি হতে, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye, good night.